হারুন রশিদ, এই যে মুসলমান হারুন রশিদ,
আরামের ঘুমটা দিলেন হারাম করি।
আর আমার ঘুমটা হারাম করে দিছি। এই যে গোস্ত বাবুর্চির কাছে দিয়েছি রানতে, রান্দা হোক না পরে খাইও।
গোস্ত গোস্ত কই তো কতক্ষণে খামুম? তো ডাকছেন কিনলেই?
আর বাবুরে ডাকছি তোমার, এই যে এই যে ঝাড়ু টাড়ু দিলা না বারান্দাটা,
আরে দেন না, বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে তো ঝাড়ু দেওয়া যায় তাই না?
আরে বৃষ্টি হয়েছে, আল্লাহ চায় না আমি যে কাজ করি,
আল্লাহ চায় না যে তুমি কাজ করো।
নইলে আল্লাহ বৃষ্টি দিল কিনলেই।
বৃষ্টি দিছে আল্লাহ, বৃষ্টি দিছে, দরকার আছিল বৃষ্টির, এই কারণে আল্লাহ দিছে। এটা কি এখন আল্লাহর লগে মিলন যাবনি?
আর আপনি খামাখা না বুঝতেছেন, বৃষ্টি যেহেতু হয়েছে আমি বাইরে যাইতে পারি নাই, আল্লাহ চায় না আমি কাজ করি।
আরে বাবুরে, তোমার হলো যে কোন বিপদে আমি পড়ি আল্লাহই জানে।
আর খিদে লাগছে, খাবার দেন।
আচ্ছা খিদা লাগছে, ওই যে ইয়া করো, ওই পাকের ঘরে যাও, বাবুর্চির লগে ওই যে দৈরা টৈরা কামড়ি করে দাও, গরুর মাংস দিয়েছি, এগুলা খাবার টাবার টেবিলে টেবিলে সাজাইতিও, ছাত্ররা খাইবো, তুমিও লগে থাইকো।
ঠিক আছে, এইটা ভালো কথা। খানার কথা শুনলে আর ভালো লাগে, ঘুমানোর কথা শুনলে ভালো লাগে, এই দুটো আমার প্রিয় জিনিস।
আর কামের কথা শুনলে ভাল লাগে না গে?
খারাপ লাগে।
ও কামের কথা শুনলে খারাপ লাগে। যাও ওই ফাঁকের ঘরে যাও, এদিকে না এদিকে।
ফেটটা সরান এইদিকে।
হ্যাঁ আল্লাহ জানে আমার কপালে কি আছে, ইলারে লই।
হুজুর, হুজুর,
কে
আমি আমি বাবুর্চি।
বাবুর্চি?
জি,
কি ও সবকিছু কমপ্লিট হয়েছে?
সব কমপ্লিট।
যাক পোলা ফান্ডে তো খিদা লাগছে, তুমি টেবিলের খাবারটি সাজাও।
আর রাখেন, পোলাপান পরে বাড়ান, আগে আমার কথাটা শুনুন হুজুর।
হ্যাঁ হ্যাঁ কো
যে লোকটার আমার লগে দিছেন সেই লোকটারে আমি তার কাজের দায়িত্ব দিছি, সে সুন্দর করে গুছায়া গেছে করছে।
দিছি। ভালো না লোকটা?
হ্যাঁ, প্রথম কাজটা হয়েছে গিয়ে তার ভাত দিছি রাখতে, তারপরে টেবিলের উপরে রাখেন, উনি ভাত নিয়ে রাখছে, ডাল রাখছে, ভর্তা রাখছে, সবজি রাখছে, মাংস নাড়া রাখতে দিছি।
খুব ভালো রাখছে।
তারপরে উনি মাংস রাখতে গিয়ে আমার লগে দেখা করে নাই, যাইয়া দেখি টেবিলের মধ্যে সব আছে কিন্তু মাংস ডেকে পুরো মাংস খালি।
হ্যাঁ
হ্যাঁ, কয় কেজি মাংস আনছিলেন?
ছয় কেজি?
এই ছয় কেজি। হ্যাঁ, খাইয়া লাইছে।
কি কও, এটা কোনো কথা? ছয় কেজি খাইছে, তুমি কোনে আসিলা?
তা আমি ফাঁকের করে আমি ফাঁক করতেছিলাম, আমার কাম আসলো না ফাঁকের করে,
আরে কলছ হনে পোলা ফান্ডি খাইবো কি? হারা হাপ্তা কোনো গোস্ত দিনে করে, একটা সপ্তাহ গোস্ত খাই একটা দিন সবই খাইলেছে।
সব কাচ্চা কুচ্চা খাইয়া ফ্যাট ফুলা এখন পাইছে।
ওই ফাটার ফু ফাটা কোনে
ও ফাটার মধ্যে যাইয়া দেখেন কোনো গাছপালার মধ্যে বয়ে রয়েছে।
কলছে, এটা একটা কোনো কথা? মাংস পামুকে পোলা মানে খাওয়া মুখে আমি
এখন আপাতত আমি সবজি দিয়ে ভার করতেছি, আপনি জিগান রাক্ষস করে কি লিগে এতগুলো রাক্ষস গিয়ে খাইলো।
গাছতলে।
হ্যাঁ
আরে কইছিলাম যে কি একটা সর্বনাশ করবো ওই পাড়ার পাড়ায়।
কত, এখন আমি কি করবো? এতিম পোলা ভাইন মাংস খাইবো এক সপ্তাহ পর, হে বলে নাই। এখন কি করতাম আমি? আল্লাহ রে, আহারে বাবু রে।
চিন্তা করছো, ইনি হুতি রয়েছে। হ্যাঁ, গোস্ত খাই একবার আদর মেলে দিছে। এই হারুন রশিদ, হারুন রশিদ আমি।
কেটা কেটা কেটা? ও ধরেন।
আরে কি তুমি এটা কি কাম করলে?
আল্লাহ, এখান দিয়ে আসেন,
বহনের কোনো রুচি নাই আমার।
বসেন। সব আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, আল্লাহ হুকুম দিছে, আপনি এখানে বসবেন।
কার হুকুম? আল্লাহ হুকুম দিছে, আমি না আইছি আইছি কিল্লা আইছি।
হ্যাঁ, কিনলে আইছেন?
তুমি এটা কি কাম করছো?
কাম তো করছি, বাবুসির লোক অনেক কাম করছি।
হুম, অনেক কাম করছো। গোস্ত দিকো,
ও একটু গোস্ত আবার কই, সব খাই ফেলছি।
এটা একটু হলো তোমার কাছে, ছয় কেজি গোস্ত তোমার কাছে একটু হলো, সব যে খাইলা। আচ্ছা তোমার বিবেকে কি একটু কুলাই নাই যে তুমি ফোলা ভান্ডি খাইবো আমি এক লগে খাই?
ওটা আমার রিজিকে আছে, রিজিকের মালিক আল্লাহ।
শোনা, এটাতে গোস্ত তোমার রিজিকে আছে আর সবজি তরকারি তোমার রিজিকে নাই।
না, আল্লাহ কইছে ছয় কেজি গোস্ত তুই খা, তোর রিজিকে আছে, খাই ফেলাইছি।
হুম, দেখছো কি নাদানের বাচ্চা নাদানে কি কয়? আমি অহনে ফোলানে কি খাওয়ামু?
কেন আলু ভর্তা আছে, ডাইল আছে, এটি খাইতে কন।
আলু ভর্তা ডাল তুমি খাইতা, ফোলা হান্ডের লাগে গোস্ত রেখ।
ওটা ওদের রিজিকে আছে, আর আমার রিজিকে মাংস আছে। আল্লাহ আমার রিজিকে মাংস রাখছে, আমি খাইছি।
ও এটা রিজিকে আছে আর এটা রিজিকে নাই।
এই যে আপনি হুজুর কিছুই বুঝেন না, আল্লাহ যেহেতু আমার রিজিকে রাখছে, রিজিকের মালিক আল্লাহ, এটা স্বীকার করেন
হ্যাঁ ঠিক আছে, স্বীকার তো করছি।
তো। রিজিকের মালিক আল্লাহ হইলে আপনি আমার বারবার প্রশ্ন করেন কেন? ওই ছয় কেজি গরুর মাংস আল্লাহ আমার রিজিকে রাখছে, আমি খাই ফেলাইছি।
যা খাইলেছো তোমার রিজিকে আছে, এটা কিছু করার নাই, এখন আর কিছু করার দরকারও নাই। ইয়া করো, সামনের দিকে ভবিষ্যতে সুন্দর করে কাম করো। আর এই যে এই টাকাটা পোলা ভানের লাই আইছে বুঝছো, এই টাকাটা সুন্দর করে আলমারি রাখি দিবা।
ও খাই লাইছি, আপনি মাইন্ড করেন নাই তো?
মাইন্ড করে কি করবো, খাই লাইছো এটা কি করন যাইবো?
আমার রিজিকে আছে, আল্লাহ আল্লাহ যেহেতু আমার রিজিক রাখছে, আমি খাই লাইছি।
আর ধরো
এই টাকা কই রাখতুম?
এই টাকাটা সুন্দর করে আলমারিতে রাখি দিবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে,
দেখো আবার যেন লড়চড় না হয়, তোমার তো আবার কাম করতে গেলে মাথা গোলাই যায়।
না গোলাইতে না, এবার ঠিক মতো আলমারিতে রেখে দিব।
ঠিক আছে যাও। হ্যাঁ যাও যাও, আল্লাহর হুকুমে টাকাটা রাখি দাও। বাসা দন, এবার বুঝবা আল্লাহর হুকুমে টাকাটা কনায় যায়। তোমার পরে বুঝামু।